পরম করুণাময় মহান আল্লাহর নামে। তো আজকে আমি যেটি নকশা নিয়ে এসেছি, আপনারা থাম্বনেলে দেখতে পারছেন যে ভিডিওর আগে দেখতে পারতেছেন, ওই নকশা আমি পুরোপুরি বিধিসহ আমি লাগিয়ে দেব, কি হিসাবে করবেন। ওইটা যদি করেন তো থাম্বনেলে আপনারা দেখেছেন যে চাঁদের ন্যায় আপনি উজ্জ্বল হবেন, যে চাঁদের মতো আপনি উজ্জ্বল হবেন, হাজারের মধ্যে একজন মানুষ থাকবে, যে সবার চোখে আপনি ভাসবেন। যতই মানুষ থাকুক না কেন আপনি তাদের মধ্যে সেরা একজন থাকবেন। তো ওইটা ব্যবহার করেন ওইটা। আর এবং আরও একটি কথা বলি যে ওই নকশা, যে কি নকশা আমি বলে দেব, ওই যদি লিখে যদি জমিনে পুঁতে দেন তো কি হবে আমি ওইটাও বলবো। যদি বিসমিল্লাহ যদি লিখে যদি জমিনে পুঁতে দিন তো কি হবে, ফসলের বৃদ্ধি হবে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো একটি কথা বলি যে কোনো জিনিস পেতে হলে কোনো কষ্ট করতে হবে, যে আপনি কষ্ট করতে হবে, টাকা যদি আনতে চান তো কাজ করতে হবে। তো ওই হিসাবে আপনি নকশা লিখে তো কতবার লিখবেন যে কিছুই করতে হবে না, যে বিসমিল্লাহ কতবার লিখবেন আমি বিধিসহ লাগিয়ে দেবো, আপনারা দেখবেন। বিসমিল্লাহ লিখে যদি পুঁতে দেন, পোকামাকড় থেকে নিয়ে যদি গজবি যদি কোনো ফসলে যদি খারাপ হয় অথবা কেউ কিছু খারাপ তার দৃষ্টি পড়বে না। ধরেন কোনো মানুষ আছে যে ক্ষতি করার চেষ্টা করে, তো তার ক্ষতি করার মন থাকবে না। তো ধরেন আপনি যদি মাছ চাষ করেন, তো তারা কিন্তু বিষ ঢেলে মাছ মারে। তো ফসল বলা হচ্ছে যে ফসল ওই রকম নয়, মাছ চাষ যদি করেন পুকুরে গেড়ে দেবেন, ওই বিসমিল্লাহ লেখবেন, ওইটা গেড়ে দেবেন, দেখবেন ওই শত্রুর মন ফিরে যাবে, ভালো হয়ে যাবে, আল্লাহর দৃষ্টি শত্রুর উপর পড়বে। তো আপনার যেগুলো হবে নেক হিসাবে হবে, পরিবারকে যদি খাওয়ান পরিবারেরও ভালো হবে। তো ওইটা আপনারা করেন, আমি সহজ হিসাবে আমি বিধি লাগিয়ে দিতেছি। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমার চ্যানেলে অনেক কিছু দিয়েছি, যে তন্ত্রমন্ত্র, যে আল্লাহর নাম নিয়ে এসেছি, বিসমিল্লাহ নিয়ে এসেছি, নকশা নিয়ে এসেছি, ইসলামিক দিতেছি। তো আমি সব আমি দিতে থাকি। তো হিন্দু লাইনের সব মন্ত্র থেকে নিয়ে মুসলমানের মন্ত্র দেই এবং যে আয়াত থেকে নিয়ে সব আমি আমার চ্যানেলে ডালি। আর যদি কেউ যদি আমাকে যদি খারাপ বলে, তবু আমি আছি, যে যার দৃষ্টিতে আমাকে যে হিসাবে লাগবে সে ওই হিসাবেই বলবে। তো আমাকে যদি খারাপ হিসাবে, তো আমি তো কিছুই খারাপ আমি আমার চ্যানেলে ডালি না, তো আমাকে খারাপ কী হিসাবে বলবে? তো দেখবেন আমার চ্যানেলে বান জাদু কিছু নাই, যে বানের প্রসেস আছে, কিন্তু আমি মন্ত্র সরাসরি বানের মন্ত্র তো কেউই দিবে না। আর যারা শর্ট হিসাবে দিয়ে দেবে, প্রমাণ করে দেখবেন কাজ হয় কি হয় না। তো আমি বলবো না যে হবে না, প্রমাণ করে দেখবেন কাজ হয় কি হয় না। তো গোপন বিধি যেগুলো, ওইগুলো কিন্তু আমি বলেছি। তো ওই হিসাবে করতে হয়, ওই হিসাবে করতে হয়, শ্মশান নিয়ে কী হিসাবে বান চালান করতে হয় এবং কাফন দিয়ে কী হিসাবে করতে হয়। তো ইসলামিক সব দিক থেকে আমি আমার চ্যানেলে দিয়েছি, অনেক ভিডিও আছে এবং আমি দিতে থাকবো। তো আমি স্ক্রিনে আমি ছোটো করে আমি লাগিয়ে দিই, আপনারা দেখে নেন যদি আপনারা করতে পারেন। দেখেন, আর আমি যদি মুখে বলতে শুরু করি যে বিধি, তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো শর্ট করার জন্য আমি স্ক্রিনে দিলাম, আপনারা স্ক্রিনশট মেরে আপনারা ওইটা পড়ে নিতে পারেন, অথবা ওই ভিডিও দেখে আপনারা পড়ে, হ্যাঁ, ভিডিও ওকে করে রেখে আপনারা পরে করতে পারেন। আর যদি দেখতে পারেন না যে গুলা হয়ে যায়, তো আপনারা এইচডি কোয়ালিটি বাড়িয়ে নেন, বাড়িয়ে আপনারা ওইটা কী হিসাবে করার প্রসেস পুরা ভালোভাবে আপনারা করেন, দেখবেন ফল পাবেন। চাঁদের ন্যায় আপনাকে ভালোবাসবে। তো আজকের ভিডিও এটুকু। যদি ভিডিও ভালো লাগে তো অনেক কিছু শেখার জন্য, আজকে তো ওইটা নর্মাল নিয়ে এসেছি, অনেক কিছু শেখার জন্য মারাত্মক যে কঠিন থেকে নিয়ে সহজ আমার চ্যানেলে পাবেন। তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।